সরকারের ছোট একটা পদক্ষেপ, ছোট একটা ভুল বিরাট বিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে। সরকারের ছোট একটা সিদ্ধান্ত একদিকে যেমন পরিস্থিতির একটা গুণগত উত্তরণ ঘটাতে পারে, আবার একটা সিদ্ধান্ত পরিস্থিতিকে নাজুক একটা ভয়াবহ সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। আমি আশা করব সরকার বুদ্ধি বিবেচনা প্রজ্ঞার পরিচয় দিয়ে তারা পুরো পরিস্থিতি তারা গণতান্ত্রিক অভিযাত্রার পর সেই পথে তারা বিবেচনার মধ্যে তারা রাখবেন। ঐক্যমত কমিশন দীর্ঘ আলোচনার পরে আমি দেখছি তারা সরকারের কাছে তারা যে সুপারিশ দিয়েছেন অনেকটা পর্বতের মুশিক প্রসবের মতো। দীর্ঘ আলোচনা এবং সরকারের এই প্রস্তাবনাকে ইতিমধ্যে আমাদের তরুণদের দল এনসিপি এটাকে প্রতারণা হিসেবে তারা পেয়ে। বিএনপি এটা এক ধরনের বিশ্বাসঘাতকতা, এক ধরনের প্রতারণা হিসাবে তারা আখ্যায়িত করে। খুবই দুর্ভাগ্যের এটা, এবং এই শব্দ বাক্য আমাদেরকে শুনতে হচ্ছে।